সকলকে ইম্মানুয়েল। একটি পরিবারের মধ্য দিয়ে ঈশ্বরের পরিকল্পনা। আজকের বাইবেল পাঠ আদিপুস্তক তার এগারো অধ্যায় দশ থেকে বত্রিশ পদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আদিপুস্তক তার এগারো অধ্যায়ের দশ থেকে বত্রিশ পদ পর্যন্ত দেখি। প্রথম দৃষ্টিতে এই অংশটি শুধু নামের তালিকার মতো মনে হতে পারে, কে কার সন্তান, কে কত বছর বাঁচল, কিন্তু এই সাধারণ তালিকার মধ্যে লুকিয়ে আছে ঈশ্বরের অসাধারণ পরিকল্পনা। মহাপ্লাবনের পর পৃথিবী আবার নতুনভাবে ভরে উঠেছিল। মানুষ তাদের জীবন শুরু করেছিল নতুনভাবে। এই সময়ে ঈশ্বর একটি নির্দিষ্ট বংশধারা ধরে এগুচ্ছিলেন, যার শেষ প্রান্তে আমরা পাই একজন বিশেষ মানুষ, আব্রাহাম, যাকে পরে ঈশ্বর আব্রাহাম নামে ডাকতেন। এই বংশ তালিকা আমাদের শেখায় ঈশ্বর কখনো হঠাৎ কিছু করেন না, তিনি পরিকল্পিতভাবে কাজ করেন। অনেক সময় আমরা ভাবি, আমার জীবনে কিছুই হচ্ছে না, কিন্তু এই বংশতালিকার মতো ঈশ্বর নীরবে ধাপে ধাপে তার পরিকল্পনা সম্পন্ন করেন। এখানে আমরা দেখি তেরহ তার পরিবার নিয়ে উর নগর থেকে বেরিয়ে হারনে এসে থামে। ঈশ্বরের উদ্দেশ্য ছিল কনান দেশে যাওয়া, কিন্তু তারা মাঝপথে থেমে যায়। অনেক সময় আমাদের জীবনেও এমন হয়, ঈশ্বর আমাদের এক জায়গায় নিয়ে যেতে চান, কিন্তু আমরা ভয় বা অনিশ্চয়তার কারণে থেমে যাই। এই অংশে আমাদের শেখায়, প্রথমত, ঈশ্বর প্রজন্মের পর প্রজন্ম ধরে কাজ করেন। আমাদের জীবন শুধু আমাদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, ঈশ্বরের পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। মানুষ থামতে পারে, ভুল করতে পারে, কিন্তু ঈশ্বরের উদ্দেশ্য এগিয়েই যায়। তৃতীয়ত, ঈশ্বর সাধারণ মানুষের মধ্য দিয়েই অসাধারণ কাজ করেন।
এই বংশতালিকার লোকেরা কেউ রাজা ছিল না, কেউ বিখ্যাত ছিল না, তবুও তাদের মধ্য দিয়ে ঈশ্বর তার মুক্তির পরিকল্পনা শুরু করেন। প্রিয়জনেরা, আজ ঈশ্বর আমাদেরকে প্রশ্ন করেছেন, তুমি কি মাঝপথে থেমে আছো? তুমি কি তার ডাকে সাড়া দিচ্ছ? মনে রাখবেন, আমাদের জীবন ঈশ্বরের পরিকল্পনার একটি অংশ। হয়তো আজ আপনি বুঝতে পারছেন না, কিন্তু একদিন আপনি দেখবেন ঈশ্বর আপনার প্রতিটি পদক্ষেপে ব্যবহার করেছেন তার মহিমার জন্য। আমাদের এই প্রার্থনা, হে প্রভু, আমাদেরকে তোমার পরিকল্পনার উপর ভরসা করতে শেখাও। আমরা যেন মাঝপথে থেমে না যাই, বরং তোমার ডাকের সাড়া দিয়ে এগিয়ে চলি। আমেন।